দু হাজার ছাব্বিশ গঙ্গাসাগর মেলা প্রস্তুতিতে জোর, পুণ্যার্থীদের ঢল নামার আশা প্রশাসনের। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের গঙ্গাসাগর মেলার প্রস্তুতি শুরু হয়ে গেল জোর কদমে। আগামী আটই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে মেলা। সেই লক্ষ্যে ইতিমধ্যে দফায় দফায় বৈঠক করছে জেলা প্রশাসন। শনিবার রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা সহ একাধিক ডিপার্টমেন্টের প্রতিনিধিরা গঙ্গাসাগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা ঘুরে দেখেন। পরিদর্শন করা হয় এক থেকে ছয় নম্বর স্থানের ঘাট এবং বাসস্ট্যান্ড সহ মেলার একাধিক পয়েন্ট। প্রস্তুতি খতিয়ে দেখার পর সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানান, গত বছর কুম্ভ মেলা থাকা সত্ত্বেও গঙ্গাসাগর মেলায় ভিড় জমিয়েছিলেন প্রায় এক কোটি দশ লক্ষ পুণ্যার্থী। তিনি আরও বলেন, এবছর কুম্ভ মেলা নেই, তাই রেকর্ড সংখ্যক পুণ্যার্থীর সমাগম হবে বলে আশা করছে প্রশাসনিক মহল। সেই কারণে জলপথ এবং গাড়িপথে বাড়তি নজর দেওয়া হচ্ছে। পুণ্যার্থীদের জন্য নিরাপত্তা আরও জোরদার করা হবে। প্রশাসনের পক্ষ থেকে জানা গিয়েছে, প্রত্যেক বছরের মতো এবছরও গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে আসার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে রেকর্ড ভিড়ের কথা মাথায় রেখে দু হাজার ছাব্বিশ সালের গঙ্গাসাগর মেলা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে যুদ্ধকালীন তৎপরতায় প্রস্তুতি চলছে প্রশাসনের।
দু হাজার ছাব্বিশ গঙ্গাসাগর মেলা প্রস্তুতি নিয়ে প্রথম পর্যায়ে মাননীয় জেলা শাসক Kakdwip এ এসডি অফিসে একটা মিটিং ডেকেছিলেন। পরবর্তীকালে তিনি সাগরে তার এসে মিটিংও করেছেন বিভিন্ন বিভাগীয় আধিকারিকদের নিয়ে। সেখানে বিভাগীয় যে সমস্ত দপ্তর, লাইন ডিপার্টমেন্ট আছে, তাদের যারা উচ্চপদস্থ আধিকারিকরা ছিলেন তারাও সেই মিটিংয়ে ছিলেন। এবছর মানুষের সংখ্যা ঢল নামতে পারে জনসংখ্যা মানে আমাদের তীর্থযাত্রীদের, তা সেই জায়গাতে যে সবচেয়ে যে সমস্ত প্রবলেম দাঁড়িয়েছে, বিশেষ করে নদীর ভাঙন, এই নদীর ভাঙনটা যাতে প্রোটেক্টেড করা যায় সেই নিয়ে চিন্তা ভাবনা চলছে। এবং ইরিগেশন দপ্তরের যিনি আমাদের এসিএস মিস্টার মনীষ জৈন সাহেব, তিনিও হয়তো খুব শীঘ্রই এখানে আসবেন, হ্যাঁ, এই স্পট ভিজিট করতে। লোক সংখ্যা বাড়বে এটা স্বাভাবিক, যেহেতু কুম্ভ মেলা নেই। তবে এটুকু আপনাকে বলা যেতে পারে যে ইতিমধ্যে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের আধিকারিকরা দফায় দফায় তারা বৈঠক করছে করেছেন। তাদের যে শিডিউল, যে কাজকর্ম আছে সেগুলো তারা ভিজিট করছেন। তাই তো খুব দ্রুততার সাথে আমাদের বর্তমান যিনি মেলা আধিকারিক আমাদের হরমনপ্রীত সিং, আজকে তিনি সমস্ত লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে তিনি আবার ভিজিটে এসছেন। অতএব এটুকু বলা যেতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রীর শত ব্যস্ততা থাকা সত্ত্বেও যেখানে উত্তরবঙ্গে তিনি দেখেছেন যে মানুষের পাশে থেকে, মানুষের সঙ্গে থেকে, মানুষকে সঙ্গে নিয়ে সেই জায়গাতে যে পরিমাণ ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে সেই জায়গাতে দাঁড়িয়ে, হ্যাঁ, আমরা সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে কাজ করেছেন। পরবর্তীকালে গঙ্গাসাগর মেলা তিনি পরিদর্শনে প্রতি বছরের মতো এবছরও আসবেন এবং আমার দৃঢ় বিশ্বাস প্রত্যয় যে যার দপ্তরে যে লাইন ডিপার্টমেন্ট আছে সেসব দপ্তরে যারা উচ্চপদস্থ আধিকারিক তারা নির্দিষ্ট সময়ের মধ্যে তারা তাদের কাজ সুসম্পন্ন করবে।